আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো শীতের আমেজটা আসলে মনে হয় সরিষা ফুল দেখলে, কারণ এখন যেহেতু শীতকাল, পুরো মাঠ জুড়ে কিন্তু যারা কৃষিকাজ করে তাদের কিন্তু শুধু সরিষা আর সরিষা ফুল দেখা যায় এখন। তো আমার ছাদে এক টুকরো আমি একটু সরিষা ফুল গাছ লাগানোর চেষ্টা করছি, তা আলহামদুলিল্লাহ দেখে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে কিন্তু বাতাসটা আসলে কিন্তু আরো বেশি ভালো লাগে। আজকে কিন্তু মোটামুটি একটু বাতাস আছে। তো আর এই যে কি সুন্দর করে ভ্রমর এসে বসে, আসলে এই জিনিসগুলো দেখার জন্য আমি কিন্তু সরিষা ফুলগুলা গাছে ছাদে রোপণ করছি, যাতে করে একটু আমি ভ্রমর আর এই সরিষা ফুলের একটু হলুদ দেখতে পারি। তো যাই হোক, যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন ভালো লাগলে চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে থাম্বনেলে যেমনটা দেখছেন যে ডিসেম্বর মাসে ফুল আসার সাথে সাথে বেগুন টমেটো গাছের কি যত্ন করব বা ফুল আসার সময় হয়েছে এমন গাছের কি যত্ন করব। তো আলহামদুলিল্লাহ আমার টমেটো গাছে এবার মোটামুটি কোনো গাছে টমেটো এসে পড়ছে, কোনো গাছে একমাত্র ফুল আসতেছে, আবার এখনো আমি কিছু টমেটো গাছ রোপণ করতেছি। তো এইভাবে করে এবার আমার টমেটো গাছের জার্নি। তো আলহামদুলিল্লাহ আমিও মনে করি আমার মতো সবারই অবস্থা, কারণ এখন যেহেতু শীতটা এবার একটু খুব দেরিতে আসছে, তো সবারই হয়তো বা গাছের এই অবস্থা। তো এই তো দেখুন শুরুতে দেখাই যে আমার এই টমেটো গাছটা কিন্তু অবস্থা কিন্তু খুবই খারাপ, মানে এটা কিন্তু রোগ আক্রান্ত হয়ে গেছে। তো এটার পাশে আমার যে টমেটো গাছটা আছে আলহামদুলিল্লাহ সেটার মধ্যে কিন্তু অলরেডি টমেটো ধরে বড় হয়ে গেছে। তো এটা অবশ্য পাকার পথে। তো এটার সাথে যেহেতু আমার এই গাছটা আছে, তো আমি কিন্তু এখন কিন্তু এই গাছটা কিন্তু এখানে রাখতে পারবো না, কারণ কিছুদিন আমি অপেক্ষা করছি, ওষুধও দিছি, কিন্তু আমার তাতে কোনো রেজাল্ট পাইনি। তো যার কারণে এখন কিন্তু আমি এই গাছটা নিয়ে আর রিস্ক নেব না, গাছটা কিন্তু এখন কিন্তু এখান থেকে আমি সরিয়ে ফেলবো। কারণ এই গাছটা যদি আমার এখানে থাকে, দেখা যায় যে আমার আশেপাশে বা সাথের যে টমেটো গাছগুলো আছে সেগুলো কিন্তু আমার এরকম ভাবে কিন্তু রোগাক্রান্ত হয়ে যাবে। আর টমেটো গাছের কয়েকটা রোগের মধ্যে এটা কিন্তু অন্যতম রোগ, ফুল পাতা কুকড়ে গাছের আগাগুলো এরকম হয়ে যায়। তো এটা যদি আপনাদের বাগানে এখনই দেখা দেওয়া হয়ে যায় তাহলে সাথে সাথে কিন্তু গাছটা কিন্তু উঠিয়ে দূরে কোথাও ফেলে দিবেন, এটা কিন্তু খুবই জরুরি। আর দেখা যায় যদি টব বড় থাকে তাহলে সেখানে গোড়া আরেকটা নতুন করে চারা যদি থাকে আনা সম্ভব হয় তখন কিন্তু লাগিয়ে দিবেন। আর দেখা যায় টমেটো গাছ অনেক সময় ঢলে পড়ে যায়, অনেক সময় পাতা কুকড়ে যায়, এই সমস্যাগুলো আমাদের কিন্তু লেগেই থাকে। তো যাই হোক, দ্বিতীয় যে কাজটা করতে হবে, এখন কিন্তু যেহেতু টমেটো গাছগুলো বেশিরভাগই হাইব্রিডে থাকে, তো গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হয়। তো এরকম যদি আপনাদের গাছের সাথে সাথে কোনো মাচা সিস্টেম থাকে তাহলে কিন্তু সেখানে আপনারা গাছটা হেলিয়ে দিতে পারেন। আর যদি না থাকে তাহলে করে আপনারা স্টিক দিয়ে বা লাঠি দিয়ে সোজা করে কিন্তু গাছটাকে কিন্তু বেঁধে দিবেন। আর দ্বিতীয় যে কাজটা হলো সেটা হলো যে এভাবে করে কিন্তু গাছের পাতাগুলি কিন্তু অবশ্যই ছেঁটে দিবেন। আর গাছের নিচে যে ছোট ছোট শাখাগুলি আছে সেগুলো কিন্তু ফেলে দিবেন। যেমন এই যে ছোট শাখাগুলি কিন্তু আমি কিন্তু ফেলে দিতেছি। একটু খেয়াল করলে দেখবেন আমার গাছটা প্রায় অনেকটুকুই কিন্তু আমি কিন্তু একবার পাতা ছাঁটাই করে একেবারে কিন্তু ফেলে দিছি। তো আমার এই যে এই পাশের গাছগুলি সেটাও কিন্তু সেম একই প্রসেসে আমি করব। তো আমি আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু আগে এটা করি নাই, তো আপনাদের সাথে নিয়ে করব ইনশাল্লাহ। যাদের প্রয়োজন হবে ইনশাল্লাহ আশা করি খুবই উপকারে আসবে। তো এই যে দেখুন এখানে কিন্তু প্রায় আমার 4টা 5টা গাছ আছে। 4টা গাছ মোটামুটি বড় হয়েছে আর 2টা তেমন একটা বড় হয়নি। তো যাই হোক, এই দেখেন এভাবে করে নিচের দিকে যত পাতা ছোট ব্রাঞ্চ, এরকম ছোট ব্রাঞ্চ থাকে সেগুলি কিন্তু আমাদের ফেলে দিতে হবে, কারণ এগুলি কিন্তু রাখলে কোনো কাজে আসবে না। এই যে দেখেন উপরের দিকে যে ডালপালাগুলি বের হয়েছে সেখান থেকে কিন্তু অলরেডি ফুল আর ফল কিন্তু দুটোই আসা শুরু হয়ে গেছে। তো নিচের দিকে যে পাতাগুলি, সরি যে ব্রাঞ্চগুলি থাকে সেগুলি থেকে কিন্তু তেমন একটা টমেটো হবে না, আর যদিও বা হয় দুই একটা দুই একটা করে হবে, এর বেশি কিন্তু হবে না। তো মাঝখানে একটু বলে নিই, আমার আজকে একটু ঠান্ডা লাগছে, যার কারণে বয়সটা একটু অন্যরকম আসবে, তো আশা করি সবাই একটু কষ্ট করে বুঝে নেবেন। তো যাই হোক, যেটাতে আসছিলাম, আর এরকম করে কিন্তু গাছের পাতা যেগুলি বয়স হয়ে গেছে, তো পাতাগুলি মরার মতো হয়ে গেছে, সেগুলি কিন্তু পাতাগুলি কিন্তু অবশ্যই ছেঁটে দিবেন। কারণ এই পাতাগুলি যদি নিচের দিকে ছেঁটে না দেই তাহলে কিন্তু গাছ কিন্তু পর্যাপ্ত আলো বাতাস কিন্তু গোড়ায় পাবে না। আর 3 নম্বর যে কাজটা হলো, গাছের গোড়ায় অবশ্যই মাটি দিতে হবে। কারণ আমরা যখন গাছে পানি দেই তখন কিন্তু গাছের গোড়া থেকে কিন্তু অনেক মাটি কিন্তু সরে যায়। তো তখন দেখা যায় শিকড়গুলো উপরের দিকে চলে আসে, আর শিকড়গুলো যদি উপরের দিকে চলে আসে তাহলে কিন্তু গাছ কিন্তু সঠিক খাদ্য সেখান থেকে নিতে পারে না। তো যার কারণে গাছের গোড়ায় কিন্তু অবশ্যই মাটি দিতে হবে। এই কাজটা কিন্তু আমাদের অবশ্যই করে দিতে হবে। প্রতিদিনই কিন্তু গাছের এই টুকিটাকি কাজগুলো যদি আমরা করে দেই, আলহামদুলিল্লাহ দেখবেন সেখান থেকে কিন্তু আপনি কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন, আর গাছ কিন্তু খুব সুন্দর হেলদি ও স্বাস্থ্যবানও থাকবে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমার গাছগুলি এখন পর্যন্ত আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছে। আর এইরকম যখন ফুল আসা শুরু হয়ে যাবে, টমেটো গাছ যদিও প্রাকৃতিকভাবে পরাগায়ন হয়, তারপরেও যদি ফুলের যেদিন ফুলটা ফুটবে সকালে বা বিকালে, এরকম যেহেতু এটা সকালে ফুটে, তো এরকম করে হালকা হাতে একটু করে চাপ দিয়ে দিবেন বা একটু করে এভাবে ঝাঁকিয়ে দিবেন। তো ঝাঁকিয়ে দিলে দেখা যায় অনেক সময় খুব সুন্দর করে কিন্তু পরাগায়নটা হয়ে যায়। তখন কিন্তু দেখা যায় ফলন আর একটু বেশি পাওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। তো যদিও বা টমেটো গাছ এটা তেমন একটা করতে হয় না, না করলেও টমেটো ফলন পাওয়া যায়, কিন্তু যদি এটা করে দেন তাহলে দেখা যায় যারা 10 থেকে 20% রেজাল্ট আমরা এখান থেকে একটু বেশি পাবো।
তো এই তো এরকম ভাবে যদি টমেটো গাছের এখন আমরা যত্ন করি, আলহামদুলিল্লাহ দেখবেন এখনই কিন্তু এই ধরনের টমেটো কিন্তু আপনাদের কাছে চলে আসবে অলরেডি। আবার দেখা যায় যারা আরো আগে টমেটো গাছ লাগিয়ে দিচ্ছেন তাদের হয়তো অনেকে টমেটো পাকার পথেও চলে গেছে। তো আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে রোদ কিন্তু 100% আমাদের গাছে কিন্তু অবশ্যই যাতে লাগে সেটা কিন্তু আমাদের খেয়াল করতে হবে। কারণ গাছে যদি পর্যাপ্ত পরিমাণে রোদ না পায় তাহলে কিন্তু গাছে পোকামাকড়, পোকার আক্রমণ, রোগাক্রান্ত হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি থাকে। গাছে যাতে বাতাস চলাচল করতে পারে সেটার দিকেও কিন্তু আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর আরেকটু কাজ আজকে করে দেব, সেটা হচ্ছে যে টমেটো গাছে খাবার। যখনই গাছে ফুল আর ফল এভাবে আসা শুরু হয়ে যাবে বা ফুল আসার সময় হয়ে যাবে, তখন কিন্তু গাছে অবশ্যই খাবার দিয়ে দিবেন। আর সেই খাবারটা অবশ্যই যাতে পটাশিয়াম জাতীয় হয়, যুক্ত হয়, সেটার দিকে কিন্তু আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে। এখন কিন্তু কোনো ইউরিয়া জাতীয় কোনো সার বা কোনো খাবার দেওয়া যাবে না, কারণ গাছ এখন কিন্তু ফুল ফল দেওয়ার দিকে মনোযোগ দিতেছে। এখন যদি আমরা গাছকে যদি ইউরিয়া বা এই ধরনের কোনো কিছু দেই তাহলে কিন্তু দেখা যাবে গাছ কিন্তু শুধু লম্বাই হবে, সেখানে কিন্তু তেমন একটা ফুল ফল আসবে না। তো যার কারণে দেখা যায় আমাদের এখন কিন্তু সেই জিনিসটা স্কিপ করতে হবে। আর এই তো আলহামদুলিল্লাহ দেখেন ছোট ছোট আমার এখনো টমেটো চারা আছে, নতুন করে কিছু লাগিয়ে দিছি। আবার আমি নতুন করে কিছু টমেটোর বীজ এনে, সরি টমেটোর গাছ এনে রাখছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো যে কিভাবে আমি সেগুলি লাগাই বা কোন কোন জায়গায় লাগাই। এই তো আজকে এই নিয়ে আশা করি এগুলি দিয়ে আপনাদের অনেকের উপকারে আসবে। টমেটো গাছের যত্নটা আমি কিন্তু এভাবেই করি। আর এখানে আমার আরেকটা সর্বনাশ হয়ে গেছে, সেটা হচ্ছে যে আমি গতকালকে বিকালে ছাদে আসতে পারি নাই, তো যার কারণে দেখা যায় দুটো লাউ হ্যাঁ অলরেডি ফুল এসে গেছে। এটা অবশ্য আজকে ফুটবে ইনশাল্লাহ, আজকে পরাগায়ন করে দিব। আর এর আগে যেটা দেখালাম সেটা কিন্তু গতকালকে ফুটে গেছে, আর এই মাচাতেও একটা কিন্তু গতকালকে ফুটে গেছে। তো যদিও আমি পরাগায়ন করে দিচ্ছি সকালবেলা, ইনশাল্লাহ আশা করি টিকে যাবে। দেখা যায় যে আরো একটাও কিন্তু আমি কিন্তু আরো দুইটা গোল লাউ আমি কিন্তু সকালের দিকে কিন্তু এরকম ভাবে পরাগায়ন করে দিছি, সেজন্য আসতে পারিনি। তো আমার ওই লাউগুলি আলহামদুলিল্লাহ কিন্তু টিকে গেছে। তো আজকেও ইনশাল্লাহ আমি পরাগায়ন করে দিছি অফ ক্যামেরায়, ইনশাল্লাহ আশা করি সেটাও টিকে যাবে, আপনাদের সাথে শেয়ার করবো। আর একটু খেয়াল করলে দেখবেন ওই যে আমার লাউগুলো কিন্তু দেখা গেছে। তো যাই হোক, এভাবে করে টমেটো গাছের যত্নটা নেবেন, ইনশাল্লাহ আশা করি খুব সুন্দর একটা ভালো করে একটা রেজাল্ট আপনারা পাবেন। তো এই জিনিসগুলো যদি একটু খেয়াল রাখেন তাহলে দেখবেন টমেটো গাছ থেকেও কিন্তু খুব সুন্দর কিন্তু ফলন হবে। আর রোগ বালাই বা একটু গাছ নষ্ট হওয়া সেগুলো তো অবশ্যই হবে, কারণ যার জীবন আছে তার তো অবশ্যই মৃত্যু আছে। তো এরকম করে সব জিনিসই তো ভালো হবে এমন কোনো কথা না, কিছু জিনিস নষ্ট হবে। 10টা গাছ লাগালে দেখা যায় সেখান থেকে 8টা টিকবে, 2টা নষ্ট হবে, এরকমই হবে। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আর যারা ভিডিওটা দেখছেন কেমন লাগলো জানাবেন, কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। তো আপুকে যদি কমেন্টস করেন তাহলে আসলে উৎসাহ বাড়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য, যে আমি যে জিনিসগুলো শেয়ার করি আমার আপুদেরও দেখা যায় অনেক সময় এগুলো কাজে লাগে। তো এই তো আজকের ভিডিও, তো আশা করি আপনাদের সবার উপকারে আসবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।